12 ক্লাস পর্যন্ত রেসিডেন্সিয়াল স্কুল গোকুলনগরে করেনি। মুখ্যমন্ত্রী শহীদ মিনার, শহীদ বেদি বানাবে বলেছিল, করেনি। আমরা যে 135 ফিট উঁচু শহীদ মিনার করেছি, স্থানীয় স্তরে চাঁদা কালেকশন করে এবং আমি নিজে 14 লক্ষ টাকা দিয়ে জমি ক্রয় করি। কোনো কন্ট্রিবিউশন আপনার পার্টির, আপনার দলের, আপনার সরকারের সেখানে ছিল না। উল্টে সুব্রত মুখার্জি বেঁচে ছিলেন, জনস্বাস্থ্য কারিগরি ইঞ্জিনিয়ারিং মন্ত্রী, একাধিকবার তার কাছে গিয়ে Asian development bank থেকে লোন নিয়ে এসে জল প্রকল্প নিয়ে এসেছিলাম। আমি বিজেপিতে চলে যাওয়ার কারণে জল প্রকল্প আপনি সম্পূর্ণ করেননি, পাইপগুলো রাস্তায় পড়ে নষ্ট হচ্ছে। কালকে সকালবেলা গিয়ে দেখে আসবেন। তাই নন্দীগ্রামের মানুষ আপনাকেও চেনে। তাই আমাকে কেউ বলেনি যে মন্ত্রী হবো বলে। আমি বিজেপিতে গেছি বিনা শর্তে। বিজেপি আমাকে বলেছে ওনার বিরুদ্ধে আপনাকে লড়তে হবে। 18ই জানুয়ারি 2021 আপনার পিসি এসে বললেন আমি দাঁড়াবো। বিজেপি আমাকে বললো আপনাকে এখানে লড়তে হবে। আমি বিজেপির কেন্দ্রীয় নেতাদের নির্দেশ মেনে লড়েছি। আমাকে বিজেপি ঘোষণাও করেনি, মুখ্যমন্ত্রী তো দূরের কথা, উপমুখ্যমন্ত্রী তো অনেক দূরে, মন্ত্রী করবে কিনা সেটাও বলেনি। আর আপনার পিসি ছিলেন ঘোষিত মুখ্যমন্ত্রী, তৃতীয়বারের মুখ্যমন্ত্রী। 64,000 মুসলমান ভোট আপনার পকেটে ছিল। 17টা গ্রাম পঞ্চায়েত, দুটো পঞ্চায়েত সমিতি, সব সমবায় সমিতি, সব স্কুল কমিটি, পাঠাগার কমিটি, সমস্ত আপনার পকেটে ছিল। তারপরেও ভারতীয় জনতা পার্টি যে ভোট ছিল, সেই ভোটকে, 17,000 ভোটকে বাড়িয়ে আমি 1,10,000 ভোট করেছি। আর 69,000 ভোটে এগিয়ে থাকা 2019-এর লোকসভা ভোটে 69,000 ভোটে নন্দীগ্রামে তৃণমূল এগিয়েছিল 19-এর ভোটে। সেই সিট আপনার পিসি ধরে রাখতে পারলো না, 2000 ভোটে হারলো। আমি তো জেতা সিটে প্রার্থী হইনি। আমাকে বিজেপি যেখানে প্রার্থী করেছে ঘোষিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, এবং 19-এ বিজেপি যে 118টা বিধানসভায় লিড ছিল, তার মধ্যে নন্দীগ্রাম ছিল না। 69,000 লিড ছিল তৃণমূল কংগ্রেসের প্রার্থী দিব্যেন্দু অধিকারী। সেই আসনে আমি 69,000 মেকআপ করে 64,000 মুসলমান ভোটের 200-300 ছাড়া একটাও পাইনি, এটা নেগলিজিবল। তারপরেও কিন্তু আপনার পিসিকে আমি হারিয়েছি। অর্থাৎ আমার সঙ্গে এসব করে আপনার লাভ নেই। আপনি উন্নয়নের ক্ষেত্রে প্রশ্ন তুলেছিলেন, আমি তার প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। আপনি আশা করি কোলাঘাট পেরিয়ে গেছেন, ভালোভাবে বাড়িতে পৌঁছান, রাত্রে নিশ্চিন্তে ঘুমান এবং ওই জায়গাটা ছেড়েই চিন্তা ভাবনা করুন। আর আমি চাইবো আপনি যদি আজকের কর্মসূচিতে উৎসাহিত হয়ে থাকেন, প্যারাসিটামল দিয়ে ভেবে থাকেন যে সব করে দিয়েছি, ওম শান্তি, তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আপনার পিসিকে বলুন, আইপ্যাককে সঙ্গে নিয়ে সুফিয়ানকে, সাউদ্দিনকে দুপাশে রেখে আরেকবার ভোট করতে বিজেপি প্রস্তুত আছে।
দাদা, হাইকোর্টের
দাদা, হিন্দি।
করবো। একটা রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মী, আমি বক্তব্য রাখতে গেছি, প্রভাব খাটিয়ে, উনি প্রাক্তন পুলিশ অফিসার, এখনো কোনো একটা দপ্তরে আছেন, প্রভাব খাটিয়ে করেছেন। মনিরুল বলে একজন এসআই কে দিয়ে আমাকে নোটিশ পাঠিয়ে দিয়েছেন, আমাকে চাঁচলে যেতে হবে, কলকাতা থেকে 400, 450 কিলোমিটার দূরে। কারণটা কি, অভিযোগটা কি? আমি তো ল অ্যাবাইড পিপুল। আমি হাইকোর্টে গেছি, হাইকোর্ট বলেছে ওনাকে যেতে হবে না। আপনাদের জিজ্ঞেস করলে ভিডিও কল করে নেবেন, আমার মোবাইল ফোন আছে, পাঠিয়ে দেবো, মনিরুল ভাইকে পাঠিয়ে দেবো। এসআইকে আমি চিনি, মুর্শিদাবাদে মালদাতে অবজারভার ছিলাম, ওই এসআইকে চিনি, ওর কোনো দোষ নেই, কর্তার ইচ্ছাই করেছে। ও মনিরুল চাইলে মোবাইল ফোন দিয়ে দেবো, মোবাইলে ভিডিও কল করবেন, কেমন আছে জানতে চাইবেন, বলবো ভালো আছে, কি করছেন জানতে চাইবো, মমতা ব্যানার্জিকে হারানোর কাজ করছি।